তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে এপ্রিল মাসের একদম শেষ পর্যায়ে দাঁড়িয়ে তিরিশে এপ্রিলের ডেটে দাঁড়িয়ে আপনাদের জন্য চাঞ্চল্যকর একটি বিষয় নিয়ে আলোচনা করব বলে মূলত ভিডিওটা ক্রিয়েট করছি। দেখুন, আপনারা কিন্তু অলরেডি জেনে গেছেন যে আপাতত রাজ্যের ওবিসি মামলার বর্তমান গতিবিধি ঠিক কী। রাজ্যের ওবিসি মামলাটার বর্তমান গতিবিধি জানার জন্য কিন্তু আপনারা সকলেই বারংবার কিন্তু আমাদেরকে প্রশ্ন করছেন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে। আপনারা কিন্তু অলরেডি জানেন যে আগামী মাসের ছয় তারিখে এই মামলার নেক্সট হিয়ারিং ডেট কিন্তু নির্ধারিত হয়েছে এবং এই মামলার নেক্সট হিয়ারিংটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত রাজ্যের কোনো ডিপার্টমেন্টের কোনো নিয়োগ প্রক্রিয়াতে গতি আসার সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে। বিষয়টা আপনারা সকলেই কিন্তু জেনে গেছেন অলরেডি। তাই গতকালকে আমরা যখন আপনাদেরকে বিষয়টা জানালাম যে অলরেডি কিন্তু মে মাসের ছয় তারিখে হিয়ারিং ডেট ফিক্সড হয়েছে, তো সেই বিষয়টা জানার পর অনেকে কমেন্ট করে বলছেন যে তাহলে এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডের কী গতিবিধি। অ্যাপলেট সাইডে এই মামলাটির অলরেডি কিন্তু হিয়ারিং ডেট ছয় তারিখে কি নির্ধারিত হয়ে গেছে, সেখানে কি শো হচ্ছে ছ তারিখের ডেটে এই মামলাটি উঠবে? তো এই বিষয়টা নিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছিলেন বা রিকোয়েস্ট করেছিলেন। তাই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি আপনাদেরকে সরাসরি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইড থেকে বর্তমানে এই কেসের লাইভ স্ট্যাটাস দেখানোর জন্য। তো সরাসরিভাবে আমরা কিন্তু টাইম ওয়েস্ট না করে এই মুহূর্তে অন স্ক্রিনে চলে এসেছি এবং এই মুহূর্তে কিন্তু অন স্ক্রিন থেকে আমরা চলে যাব কেসের স্ট্যাটাস পেজটার দিকে। তো দেখুন, অ্যাপলেট সাইড আমরা অলরেডি ওপেন করে নিয়েছি কলকাতা হাইকোর্টের। তো কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইড ওপেন করে নিয়ে কেসের স্ট্যাটাসটাকে আমরা এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন এই কেসের স্ট্যাটাসটা আপনাদের সামনে ওপেন হয়েছে, এখানে কেস ডিটেলস শো করা হচ্ছে, তার নিচে দেখুন কেসের স্ট্যাটাসটাও উল্লেখিত রয়েছে। এখানে পরিষ্কার দেখতেই পাচ্ছেন যে এই কেসের হিয়ারিং ডেট কিন্তু পড়েছে দেখুন এপ্রিল মাসের দুই তারিখ, যেটা কিন্তু অলরেডি গত হিয়ারিং ডেটটা কিন্তু ফিক্স ছিল, যেই ডেটে কিন্তু হিয়ারিং হয়নি। তো এখানে ডিভিশন বেঞ্চে মামলাটি রয়েছে এখনও পর্যন্ত এবং মামলাটি পেন্ডিং পর্যায়ে কিন্তু রয়েছে, সেটা আমরা দেখতেই পাচ্ছি। চলে আসবো আমরা একটু নিচের দিকে, দেখে নেওয়ার চেষ্টা করবো ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে কী রয়েছে। ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যেও কিন্তু সেম জিনিসই শো হচ্ছে। দেখুন এখানে কিন্তু সেই বারো তিন দু হাজার পঁচিশ তারিখের হিয়ারিং ডেটটাই শো হচ্ছে এবং তার পরবর্তীতে হিয়ারিং এসেছিলো দুই চার দু হাজার পঁচিশ তারিখ, তবে এই ডেটে হিয়ারিং কিন্তু হয়নি এবং নেক্সট হিয়ারিং ডেট কিন্তু যেটা আমাদের অলরেডি খবর এসছে যে আগামী মাসের ছয় তারিখে পড়েছে, সেই ডেটটা এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে কিন্তু শো হচ্ছে না। তো বিষয়টা আপনারা দেখার চেষ্টা করছেন অনেকেই অনেকেই কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাপলেট সাইড ওপেন করতে পারছেন না বা কেসের যাবতীয় ডিটেলসগুলো আপনাদের কাছে না থাকার কারণে আপনারা কিন্তু লাইভ স্ট্যাটাস চেক করতে পারছেন না। তাই অনেকেই রিকোয়েস্ট করেছেন গতকালকের পর থেকে যেন আমরা কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইড থেকে এই মামলার লাইভ স্ট্যাটাস আপনাদের সাথে শেয়ার করি। তো এই মুহূর্তে সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখুন কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইড থেকে লাইভ স্ট্যাটাস যেটা দেখাচ্ছে যে আপনাদের এই মামলার বর্তমান কিন্তু কোনো নতুন আপডেট উল্লেখিত নেই অ্যাপলেট সাইডে। আগামী ছয় তারিখে যে এই মামলার নেক্সট হিয়ারিং ডেট হতে চলেছে বা যেটা ফিক্সড রয়েছে সেটা কিন্তু অফিসিয়ালভাবে ফিক্সড রয়েছে ঠিকই, তবে সেটা এখনও পর্যন্ত অ্যাপলেট সাইডে উল্লেখিত নেই। বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সরাসরি, আশা করি আপনারা সকলে এবার বিষয়টা সম্পর্কে তো যাবতীয় ডিটেলসগুলোকে বুঝতে পারলেন। তো অবশ্যই চিন্তিত হওয়ার কোনো কারণে আগামী ছয় তারিখে হিয়ারিং হতে চলেছে, ছয় তারিখে কিন্তু মামলাটি অবশ্যই উঠছে, তো চিন্তিত হওয়ার মতো কোনো কারণ নেই। আপনারা কিন্তু সকলে একটু অ্যাক্টিভ থাকবেন, বিষয়গুলো সম্পর্কিত আপডেট নেওয়ার চেষ্টা করবেন। অনেকেই কিন্তু লাইভ স্ট্যাটাস দেখানোর জন্য কিন্তু রিকোয়েস্ট করেছিলেন বলে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে লাইভ স্ট্যাটাস আপনাদের সাথে শেয়ার করলাম।
তো যদি এরপরও কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে এই বিষয়ের উপরে বা কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে পাঠাবেন। আমরা যতটা সম্ভব আপনাদেরকে রিপ্লাই দিয়ে হেল্প করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।